একবার একটি দুঃখী মানুষ একটি গুরুজির কাছে এসে বলে, গুরুজি, আমি আমার জীবন নিয়ে অনেক বেশি দুঃখে আছি। আমি আমার স্ত্রী, সন্তান এবং আমার পরিবারকে খুশিতে রাখতে পারি না। আমি আমার নিজের জন্যও কোনো কিছু করতে পারছি না। কখনো কখনো তো আমার নিজের জীবন শেষ করে দিতে ইচ্ছে করে। আপনি অনেক জ্ঞানী একটি মানুষ, দয়া করে আপনি আমাকে এমন কোনো উপায় বলে দিতে পারবেন যার ফলে আমি আমার এই খারাপ পরিস্থিতি থেকে বাইরে বেরিয়ে আসতে পারবো? আমার অনেক খারাপ সময় চলছে, এখন তো আমার পরিবারের জন্য খাবার জোগাড় করাটাও আমার জন্য অনেক কঠিন হয়ে গেছে। এখন আপনি বলুন, আমি এখন কিভাবে বেঁচে থাকব, কিভাবে আমি আমার পরিবারকে খুশিতে রাখব? দয়া করে আপনি আমাকে সহজ কোনো একটি উপায় বলুন যাতে আমি সেটা বুঝতে পারি, কারণ আমি খুব বেশি পড়াশোনা জানি না। যদি আপনি আমাকে কোনো কঠিন কথা বলেন তাহলে হয়তো সেই কথাগুলোও আমি বুঝতে পারবো না। এটা শোনার পরে ওই গুরুজি একটু হেসে বলে, তুমি একটা কাজ করতে পারবে? সামনে যে উঁচু পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের উপরে একটি মন্দির আছে। ওই মন্দিরের পাশে পিঁপড়ের বাসা আছে, যেখানে হাজারো পিঁপড়ে বসবাস করে। তোমার হয়তো শুনতে একটু অদ্ভুত মনে হবে, কিন্তু ওই পিঁপড়েগুলো মন্দিরের নিচের মাটিগুলোকে খারাপ করে দিচ্ছে, যে কারণে ওই মন্দিরের চারপাশে কোনো গাছ জন্ম নিতে পারে না। তুমি আমার একটি কাজ করে দাও, এরপরে আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেব। তুমি আগামী সাত দিন পর্যন্ত রোজ ওই পাহাড়ের উপরে যাবে আর ওই পিঁপড়ের ঘরগুলোকে ভেঙে ফেলবে, কিন্তু মনে রাখবে ওই ঘরগুলো ভেঙে ফেলার সময় কোনো পিঁপড়ে যেন মারা না যায়। এরপরে ওই মানুষটি পরের দিন সকালে ওই পাহাড়ের উপরে চলে যায় আর সেখানে গিয়ে দেখে অনেকগুলো পিঁপড়ে নিজের খাবার জোগাড় করার জন্য ঘুরে বেড়াচ্ছে। আর ওই পিঁপড়েগুলোকে দেখে মানুষটির মন দুর্বল হয়ে যায়। সে ভাবে, এই পিঁপড়েগুলো কত পরিশ্রম করে নিজের খাবার জোগাড় করে নিয়ে যাচ্ছে, আমি যদি এখন এদের ঘর ভেঙে দিই তাহলে এদের কত খারাপ লাগবে। কিন্তু তারপরে ওই মানুষটি গুরুজির কথা মনে করে পিঁপড়ের ঘর ভেঙে দেওয়া শুরু করে। কিছুক্ষণের মধ্যেই চারিদিকে পিঁপড়েগুলো ছোটাছুটি শুরু করে দেয় আর সবশেষে ওই পিঁপড়ের ঘর ভেঙে দিয়ে ওই লোকটি দুঃখী মনে নিজের বাড়ি ফিরে আসে। ওই লোকটির মনে অনেক বেশি আফসোস ছিল। ওই লোকটি মনে মনে ভাবছিল, এখন তো ওই পিঁপড়ের ঘরগুলো ভেঙে গেছে, এখন সেখানে গিয়ে আর কি লাভ হবে। কিন্তু তারপরেও গুরুজির আদেশ অনুযায়ী পরের দিন ওই লোকটি পুনরায় পাহাড়ের উপরে যায় আর সেখানে এটা দেখে অবাক হয়ে যায় যে ওই পিঁপড়েগুলো পুনরায় নিজের ঘর সেই জায়গাতেই তৈরি করে নিয়েছে আর এখন পুনরায় পিঁপড়েগুলো খাবার জোগাড় করার জন্য চারিদিকে ছুটে বেড়াচ্ছে। ওই মানুষটি এই দৃশ্য দেখে ভাবে, এই পিঁপড়েগুলো কত বোকা, এরা জানে যে গতকাল তাদের ঘর এখানে ভেঙে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও সেই একই জায়গাতে পুনরায় নিজের ঘর তৈরি করছে। এরপরে ওই লোকটি পুনরায় গুরুজির কথা অনুযায়ী ওই পিঁপড়ের ঘরগুলোকে ভেঙে দেয় আর সেখানে থাকা পিঁপড়েগুলো নিজের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক পালিয়ে যেতে থাকে। আর পুনরায় যাতে পিঁপড়েগুলো তাদের ঘর তৈরি করতে না পারে এই জন্য ওই লোকটি সেখানে ঠান্ডা জল ঢেলে দিয়ে আসে।
আর এভাবেই নিজের কাজটা পূর্ণ করে ওই লোকটি পুনরায় নিজের বাড়ি ফিরে আসে। রাতে ঘুমানোর আগে লোকটি চিন্তা করে, গুরুজি কি আমাকে দিয়ে সঠিক কাজ করাচ্ছেন? কিন্তু তারপরেও লোকটি ভাবে, আগে আমি আমার কাজটা সম্পূর্ণ করি, তারপরেই আমি বুঝতে পারবো গুরুজি আমাকে দিয়ে এই কাজটা কেন করিয়েছেন। আর এটা ভেবেই ওই লোকটি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে পুনরায় ওই লোকটি পাহাড়ের উপরে যায় আর ওই লোকটি সেখানে এটা দেখে খুশি হয়ে যায় যে সেখানে আর কোনো পিঁপড়ের ঘর ছিল না, সমস্ত পিঁপড়েগুলো সেখান থেকে পালিয়ে গেছে। এরপরে ওই লোকটি ভাবে, আমার এখানে আর প্রতিদিন আসার প্রয়োজন নেই, কারণ এই পিঁপড়েগুলো তো নিজের ঘর পরিবর্তন করে নিয়েছে। গুরুজি তো আমাকে সাত দিন পরে আসতে বলেছিলেন, আজ তো কেবলমাত্র তিন দিন হয়েছে, আগামী চার দিন আমি এখানে এসে কি করব। আর এটা ভেবে ওই লোকটি সিদ্ধান্ত নেয় আজই সে ওই গুরুজির কাছে যাবে আর গুরুজিকে এই সমস্ত ঘটনা খুলে বলবে। আর এটা ভেবেই যখন ওই লোকটি পাহাড় থেকে নেমে আসা শুরু করে, তখন লোকটি আর একটি নতুন পিঁপড়ের ঘর দেখতে পায়। এরপর ওই লোকটি ভাবে, হয়তো গুরুজি এটা জানতো যে ওই পিঁপড়েগুলো নিজের ঘরের জায়গাটা পরিবর্তন করে নেবে, আর এই কারণেই হয়তো উনি আমাকে সাত দিন পরে আসার জন্য বলেছিলেন। আর এটা ভেবেই ওই লোকটি পিঁপড়ের নতুন ঘর ভাঙার জন্য চলে যায় আর সেখানে গিয়ে দেখে পিঁপড়েগুলো সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে আছে। পিঁপড়েগুলো নিজের জন্য খাবার জোগাড় করছে আর নিজের ঘরে নিয়ে এসে খাবারগুলো জমা করছে। যে পুরনো ঘরটা ভেঙে গিয়েছিল সেখানে অনেক খাবার ছিল, পিঁপড়েগুলো সেই খাবারগুলোও নিয়ে নতুন ঘরে নিয়ে আসছিল। এই দৃশ্য দেখে ওই মানুষটির মন দুর্বল হয়ে যায়, কারণ সে নিজেও অনেক বেশি দুর্বল। ওই মানুষটির মনে ওই পিঁপড়ের প্রতি দয়া আসে। ওই মানুষটি চাইছিল ওই পিঁপড়েদেরকে সাহায্য করতে, কিন্তু ওই গুরুজির কথাটা মনে করে লোকটি পুনরায় ঘর ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয় আর লোকটি পুনরায় ওই পিঁপড়ের ঘর ভেঙে দেয়। এরপরে ওই লোকটি অনেক দুঃখের সঙ্গে বাড়ি ফিরে আসে, কারণ সে পিঁপড়ের নতুন ঘরটাও ভেঙে দিয়েছে। এখন সে নিজেকে অনেক খারাপ মানুষ মনে করছিল, কিন্তু তারপরে ওই গুরুজির কথা মেনে নিয়ে অনেক দুঃখী মনের সঙ্গে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন যখন লোকটি পুনরায় পাহাড়ের উপরে পৌঁছায়, তখন ওই লোকটি এটা দেখে অবাক হয়ে যায় যে এইবার ওই পিঁপড়েগুলো আর একটি নতুন জায়গায় নিজের ঘর তৈরি করে নিয়েছে, আর এখন ওই পিঁপড়েগুলো যেন আগের থেকে অনেক বেশি এনার্জির সঙ্গে কাজ করছে। আর মাত্র এক রাতেই ওই পিঁপড়েগুলো আগের থেকে বড় ঘর তৈরি করে ফেলেছে, আর এখন পুনরায় ওই পিঁপড়েগুলো নিজের খাবার জোগাড় করতে ব্যস্ত হয়ে আছে। এই সব কিছু দেখে মানুষটি ভাবে, এই পিঁপড়েগুলোর মধ্যে এত সাহস কোথায় থেকে আসে? আমি বারবার এদের ঘর ভেঙে দিয়ে এদের তাড়িয়ে দেবার চেষ্টা করছি, আর বারবার এরা নিজের ঘর তৈরি করে নিচ্ছে। এরা কি জানে না আমি এদেরকে এখানে কখনোই থাকতে দেব না? এই ছোট পিঁপড়েগুলো কোনোভাবেই হার মানছে না। আর এরপরে ওই লোকটি এইবার অনেক রাগের সঙ্গে ওই পিঁপড়ের ঘর ভেঙে দেয়, আর এইবার অনেকগুলো পিঁপড়ে সেখানে মারা যায়। আর ওই মৃত পিঁপড়েগুলো দেখার পরে ওই লোকটির মন আরও খারাপ হয়ে যায়, আর সে কান্না করতে করতে নিজের বাড়ি ফিরে আসে। রাতে ঘুমানোর আগে ওই লোকটি চিন্তা করে, আমি এই পিঁপড়েগুলোর ওপরে অনেক বেশি অত্যাচার করেছি, এর থেকে বেশি অত্যাচার আমি আর করতে পারবো না। আর এটা ভেবেই পরের দিন ওই লোকটি খাবার নিয়ে ওই পিঁপড়েগুলোর কাছে পৌঁছে যায়। আজ ওই লোকটির মনে পিঁপড়েগুলোর জন্য ভালোবাসা ছিল, আজ ওই লোকটি পিঁপড়েগুলোকে সাহায্য করতে চাইছিল। আর যখন ওই লোকটি সেখানে পৌঁছায় তখন ওই লোকটি দেখতে পায় ওই পিঁপড়েগুলো পুনরায় নিজের নতুন ঘর তৈরি করার চেষ্টা করছে।
এরপর ওই লোকটি যে খাবার নিয়ে গেছিল সেই খাবারগুলো পিঁপড়েগুলোকে দেয়। আর আগামী সাত দিন পর্যন্ত ওই লোকটি এই সব কিছু করতে থাকে। লোকটি রোজ সকালে পাহাড়ে যেত, ওই পিঁপড়েগুলোকে নিজের হাতে খাবার খাওয়াতো আর সেখান থেকে ফিরে আসতো। আর সাত দিন পরে ওই লোকটি গুরুজির কাছে গিয়ে হাত জোর করে বলে, গুরুজি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি ওই পিঁপড়ের ঘরগুলো ভেঙে ফেলার অনেক চেষ্টা করেছি, আমি কয়েকবার তাদের ঘর ভেঙে দিয়েছি, কিন্তু তারপরে আমি আর ওই পিঁপড়েদের ঘর ভাঙার সাহস করতে পারিনি। আমি জানি আমি আপনার বলা কাজ সম্পূর্ণ করতে পারিনি, আর তাই এখন হয়তো আপনি আমাকে আমার সমস্যার সমাধানও বলবেন না, যেটা আমাকে আমার খারাপ পরিস্থিতি থেকে বাইরে নিয়ে আসবে। কিন্তু তারপরেও আমার কোনো দুঃখ নেই। আমার মনে হয় আমি যেটা করেছি সেটা একদম ঠিক করেছি, আর এই কারণেই আমি এখান থেকে চলে যাচ্ছি। দয়া করে আপনি আমাকে চলে যাবার অনুমতি দিন। এটা শুনে ওই গুরুজি হেসে বলে, তুমি কোথায় যাচ্ছ? তুমি একটু জল পান করো, তারপরে তুমি চলে যাবে। এরপরে ওই গুরুজি লোকটির জন্য জল নিয়ে আসে। আর এরপরে গুরুজি ওই লোকটিকে জিজ্ঞেস করে, তুমি আমাকে এটা বলো, তুমি কেন ওই পিঁপড়ের ঘরগুলোকে ভেঙে ফেলতে পারোনি? ওই পিঁপড়েগুলো তো খুবই ছোট, আর তুমি এত বড় একটি মানুষ, তারপরেও তুমি কেন ওই পিঁপড়ের ঘরগুলোকে ভাঙতে পারোনি? কোথায় গেছে তোমার শক্তি? এরপরে ওই লোকটি বলে, গুরুজি আমি এই পিঁপড়ের ঘর ভেঙে দিয়েছিলাম, বারবার আমি তাদের ঘর ভেঙে দিয়েছিলাম, আর একবার আমি অনেক বেশি রেগে গিয়ে কয়েকটা পিঁপড়েকে মেরেও ফেলেছিলাম। কিন্তু যেদিন অনেকগুলো পিঁপড়ে মারা গেছিল সেদিন আমি বুঝতে পেরেছিলাম আমি কেন তাদের ক্ষতি করছি, কেন আমি তাদেরকে এত কষ্ট দিচ্ছি। আর তারপরের দিন থেকে আমি ওই পিঁপড়েগুলোকে সাহায্য করা শুরু করে দিই। এটা শুনে গুরুজি বলে, এটাই তো শেখার কথা, একটি ছোট পিঁপড়ে আমাদের জীবনের অনেক বড় শিক্ষা দেয়। আমি তোমাকে ওই পিঁপড়ের ঘরগুলো ভেঙে ফেলার জন্য পাঠাইনি, আমি তোমাকে পাঠিয়েছিলাম যাতে তুমি ওই পিঁপড়েগুলোর কাছে থেকে কিছু শিখতে পারো। তুমি এখানে কি শিখতে পেরেছ? এরপরে ওই লোকটি সমগ্র ঘটনা ওই গুরুজিকে বলে। এরপরে গুরুজি হেসে বলে, প্রথম যে শিক্ষা তুমি পিঁপড়ের কাছে থেকে নিতে পারো সেটা হলো তুমি যতবার ওই পিঁপড়ের ঘর ভেঙে ফেলার চেষ্টা করেছো, কিন্তু বারবার তারা নিজের জন্য নতুন ঘর তৈরি করে নিয়েছে, তারা কখনোই হার মেনে নেয়নি। যদি এই পিঁপড়েগুলো হার মেনে নিত তাহলে তুমি দ্বিতীয় দিনে পিঁপড়েগুলোকে আর দেখতে পেতে না। জীবনের অর্থই হলো কর্ম করে যাওয়া, কিন্তু আমরা মানুষ এক দুইবার হেরে গেলেই আমরা হার মেনে নিই, আমরা হতাশ হয়ে যাই, আর এরপরে আমরা চেষ্টা করাই ছেড়ে দিই। এছাড়া কিছু মানুষ তো নিজের জীবন শেষ করে দেওয়ারও চিন্তা করে, কিন্তু অন্য প্রাণীদের মধ্যে তুমি একটি জিনিস দেখে থাকবে যে তারা কখনোই নিজের জীবন নিজে শেষ করতে পারে না। তুমি এটা কখনোই শুনতে পাবে না যে কোনো একটি প্রাণী আত্মহত্যা করেছে। ওই প্রাণীটা যত কষ্টের মধ্যেই থাকুক না কেন, যত দুঃখের মধ্যেই থাকুক না কেন, তারা সবসময় নিজের জীবনের জন্য সংঘর্ষ করে। অন্যদিকে একটি মানুষ দুই একবার হতাশ হয়ে যাবার পরেই নিজের জীবন শেষ করে ফেলার সিদ্ধান্ত নেয়। জীবনের নামই হলো কর্ম, মৃত্যু তো হলো বিশ্রামের নাম। তাই মৃত্যুর আগে পর্যন্ত কখনোই কর্ম করা বন্ধ করা যাবে না, কারণ মৃত্যুর পরে তো তুমি বিশ্রামে চলে যাবে। তাহলে মৃত্যুর আগে কর্ম করাটা কেন ছেড়ে দিচ্ছ? কেন হতাশ হয়ে যাচ্ছ?
যদি তোমার একটি ঘর ভেঙে গেছে, তাহলে আর একটি ঘর তৈরি করার চেষ্টা করো, বারবার চেষ্টা করো। মনে রেখো, যে চেষ্টা করে সে কখনোই হেরে যায় না। আর এটা তুমি ওই পিঁপড়েগুলোকে দেখে নিশ্চয়ই শিখতে পেরেছো। পিঁপড়েগুলো হয়তো আকারে খুবই ছোট, কিন্তু ওই পিঁপড়ের মন তোমার মনের থেকে অনেক বেশি বড়, যে এতবার নিজের ঘর ভেঙে যাওয়ার পরেও ওই পিঁপড়েগুলো হার মেনে নেয়নি। দ্বিতীয় শিক্ষা হলো, যখনই আমাদের জীবনে কোনো খারাপ সময় আসে তখন আমাদের মনে হয় যে এই সময়টা হয়তো কখনোই যাবে না, এই সময়টা হয়তো আমাদের জীবন শেষ করে দেবে। আর এই চিন্তাটাই আমাদের মনে দুঃখ দেয়, আর এই কারণেই আমরা চেষ্টা করাও ছেড়ে দিই। কিন্তু তুমি নিজেই একবার চিন্তা করে দেখো, বারবার এই প্রকৃতি আমাদেরকে আঘাত করবে, কিন্তু কতদিন করবে? যদি আমরা বারবার পুনরায় উঠে দাঁড়াই আর পুনরায় চেষ্টা করতে থাকি, তাহলে এই প্রকৃতি একদিন আমাদের উপরে দয়া করবে, আর এই প্রকৃতি তখন আমাদের সেই সব কিছু দেয়া শুরু করবে। আর এটা তুমি নিজেই দেখেছ, তুমি ওই পিঁপড়েগুলোকে ধ্বংস করার জন্য গিয়েছিলে, কিন্তু পরবর্তীতে তুমি নিজেই ওই পিঁপড়েগুলোকে খাবার দিয়েছো, তুমি ওই পিঁপড়েগুলোর উপরে দয়া করেছো। এমনটা কেন হয়েছে? এর কারণ হলো তুমি দেখেছো ওই পিঁপড়েগুলো হার মানতে রাজি নয়। একইভাবে যদি তুমিও তোমার জীবনে হার মেনে না নাও, তাহলে এই প্রকৃতি তোমাকে সেই সব কিছু দেবে যাই কিছু তুমি তোমার জীবনে পেতে চাও। আর এই দুটো শিক্ষাই তোমাকে মনে রাখতে হবে। প্রথমত তোমাকে প্রতিনিয়ত কর্ম করে যেতে হবে, আর দ্বিতীয়ত প্রকৃতি আজ নয়তো কাল তোমাকে তোমার এই কর্মের প্রতিদান অবশ্যই দেবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.